হ্যালো, আসসালামু আলাইকুম, জামান বলছি। এই মুহূর্তে আমরা তাওয়াফ শেষ করে কাবা শরীফের পাশেই অবস্থিত সাফা মারওয়া পাহাড়ে অবতরণ করেছি সাই করার জন্য। তো সাফা মারওয়া পাহাড়ের মাঝে আসা যাওয়াটাকেই সাই বলে। এই মুহূর্তে আমরা সবুজ চিহ্নিত জায়গা ক্রস করছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো সবুজ চিহ্নিত জায়গাটা হচ্ছে এইটুকু জায়গায় আপনি স্বাভাবিকের চেয়ে জোরে হাঁটবেন অথবা দৌড়াবেন সম্ভব হলে, কিন্তু কাউকে কষ্ট দেয়া যাবে না। এবং যখন আমরা সবুজ চিহ্নিত জায়গা ক্রস করে ফেলব, আপনারা লক্ষ্য করুন এখানে সবাই দৌড়াচ্ছেন, কেউ কেউ হালকা জোরে হাঁটছেন, দেখতেই পাচ্ছেন হাজী সাহেব দৌড়াচ্ছে। ক্রস করে যখন ফেললাম দেখেন, তখন সবাই স্বাভাবিক হাঁটছেন। অর্থাৎ সবুজ চিহ্নিত জায়গা শেষ হয়ে গেলে আপনার এই দৌড়ানোর কাজটা শেষ হয়ে গেল। ঠিক এইটুকু জায়গাতেই আপনাকে দৌড়াতে হবে, ঠিক আছে? তো আল্লাহ সবাইকে সঠিকভাবে সাফা মারওয়া তাওয়াফ করার তৌফিক দান করুন। দেখতে পাচ্ছেন হাজী সাহেবরা সবাই সম্পন্ন করছেন, এখানে সাফা মারওয়া সাই করছেন, অনেক ভিড় থাকে। আলহামদুলিল্লাহ।